লা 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 লা। আজগো আমি এত সুন্দর করে সাজাম, ওকর বিয়া বাড়ির ব্যাগটি ছাড়াই যাতে আমার দেখা ওকর মাথা গোড়ায় অজ্ঞান হয়ে পড়ে যায়। হায় হায় রে, আম্মা আবার ডাহাডাহি শুরু করবো, যাই তাড়াতাড়ি গিয়ে রেডি হই গিয়া। উমায়া, মায়া, মায়া, কি রে সেরি, তুই নি এলাও রেডি হইছিস না? তোর ভাই কুম্বালো তিকার হইছে তোর লাগিয়া। পরে যে রাগ্যা যাইবো, তাড়াতাড়ি হর। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা গো আম্মা, ওই অরছে, খালি লিপস্টিকটা দেয়াম। বিটি, অন খালি লিপস্টিকটা দেওয়া বাহি। আমরা তো মায়ে ফুতে কুম্বালা রেডি হইছি, তোর অতটা সময় লাগে হেরে? ও তো সাজন লাগে বলে মানসি। তুমি কি বুঝবা বেটি, আমি যে কেরে সাজদাছি, এটা তো আমি জানি। আমি সাজ্জা লই, আমার সাজ দেখ আজগো আর দেখবা সবাই টাসকি খায়ালছে। হইছে, হইছে, কিতা লিপস্টিক বিপস্টিক লাগাইবি, লাগাই লালো। তাড়াতাড়ি হর, তোর ভাইর হিরে মাথা গরম হয়ে। হইছে আম্মা, আমি রেডি। আজগুয়া বিয়া বাড়িত আমারে বেহেই দেখা বউয়ের দিকে আর তাহাইতে সময় পাইতো না কেউ। সব সেরান খালি আমার দিকে তাহাই থাকবো। কইবো, "ও মায়া, মায়া, মায়া গো, এই আসমানের পরিটা কইতে আইছে।" এই দেখো আম্মা, আমি রেডি হয়ে পড়ছি। দেখছ, আমার কত সুন্দর দেখা যাইতাছে। কি রে সেরি, আর দেরি হরিস না। যেরে ফাতিলের তলাত যেডি কাটা কুটা থাকবো, হেডিকে আমরার কাউন লাগবো। বে কায়া ডেক ফাইতলা খালি হইরে থয়ে যাইবো গা। আল্লাহ। আম্মা, লো, লো, তাড়াতাড়ি বাইরে, লো, লো, লো। হুন, হগলে তিনটা মানুষ যাইতাছি বিয়া খাইতাম। ওটি টেহা দেয়াম। তে ভাত খাইবে কমায়া আর গুস্তু খাইবে বাড়ায়া। আমি তোরে গুস্তু যেডি যেডি উড়াই দিয়াম, হেডি খালি খাইবে। ভাত খাইবে না বেশি। মানষের দেখাইবে খালি ভাত লইছস নামে। বেশি ওরে গুস্তুই খাইবে খালি। মন থাকে যাবে। আরে আম্মা, তুমি চিন্তা হইরো না। আজগুয়া বিয়া বাড়িত গিয়া মনে করো আমি যত গুস্তু আছে এক তক করে খাইয়া এক করে সাবার হইরাল বাম ডেগ। দেখো খালি। ল, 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 এল্লা বাইর হই। দেরি হইছে এমনি আয়। কিরে, তোর ভাইরে ডাক দি। তোর ভাইরে লই যাইতি না? ভাই, হে ভাই, এ আম্মা গেল গা, চালায়া।
এই তো আমি জানতাম, এই শয়তানির যে অতটা সাজবো আমি জানতাম। আমি তোমরার লগে যাইতাম না, তোমরা যাও।
উমায়া, তুই যাইতে না কেরে?
আগুন ধরে যাইতাছে, আমার আর রাগ উঠাইও না, আমার শরীরটাতে আগুন জ্বলতাছে, আমার মাথাটাতে আগুন বেরিতাছে। তোমার সেরিতে কিতা সাজে, একটা জায়গা যাওনের কথা কইলি, একটা জায়গা যাওনের নামটা লইলি, ইতে কিতা মেকআপ করে, একটা মেকআপ ফালাই দিবে আর।
ইয়াল্লা, ভাইতে কিতা কয়?
এই যে সন্ধ্যার লাগান সাজছে, বিয়া বাড়ি গেলে যে ব্যাগটা সেরান হের দিকে আ কইরা চাইয়া থাকবো, এটা দেখলে কি তোমার খুব ভালো লাগবো? পারি একটা শর্তে, তোমার সেরিরে কও মেকআপ উঠে আইতো, এটা মেকআপ কমায়া কম করে মেকআপ করে আইতো।
এই বান্দরটা, বান্দরটা আমার জীবনটা বইরা জ্বালায় ছাড়লো। কে রে, আমি যে তোমার আগে কইছিলাম অতটা সাইজ্জো না, হে বেলা তো আমার কথা হুনছো না, ওহন আমারে কও কে রে?
যাও ভাই যেটা কয় সেটা করো। খারো, আমি মেকআপ কমাই আইতাছি। জীবনটা বইরাই শয়তানটার, আমার মেকআপ লয়ে যত সমস্যা। এই দেখো আম্মা, এই দেখ, মুই চাইছি মেকআপ। অহন হইছে না তোর? অহন তোর আত্মার শান্তি হইছে না?
না, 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 এবারও তো আমি তোরে নিতাম না। তুই মেকআপ ঠিকই কমাইছস, কিন্তু তুই ঠোঁটে এই যে কি চক্কর বক্কর লিপস্টিক দিছস, যা তুই হালকা কোনো রঙের লিপস্টিক দিয়ে লইয়া যা।
যা ভাই কি কয় এটা হুন। মুই চাইতাছি, আর বের বের হরিস না। তুই যে সাহায্য সেরেনরে দেখানির লাগিয়া কই, আমি তো তোর লগে এরম করি না, তুই খালি আমার লগে এরম করস করে শয়তান।
তুই শাড়ি পরছস কেরে? তুই কি বিয়া টিয়া টিয়া বিয়ে রে? তুই শাড়ি পরে যাইতেছস কেরে বিয়ার মধ্যে? তুই কি বুঝাইতে চাইতেছস মানষিরে? তুই বড় হয়ে গেছস, তোর বিয়ার বয়স হয়ে গেছে, তাই তো?
খারো, তুই খারো, আমি আইতাছি। এই দেখ, এই দেখো আম্মা, এল্লা ঠিক আছে না? অহন তো তোর মন মতো হইছে। অহন তো আর কোনো সেরাইন তোর বইনের দিকে চায়া থাকতো না। অহন তো আর আমারে লই যাইতে তোর কোনো সমস্যা নাই, ঠিক না? আমি আর জীবনেও তোর লগে কুনানো যাইতাম না, যা তোরা। তুমি তোমার ফেরা লই আইতা হো, আমি তোমার লগে কুনানো যাইতাম না, বেটির ঘরে বেটি। ইয়াল্লা, ইয়াল্লা গো, যাইতা মারছে আমার সেরি।
দূর পাগলি, এ ভাই কেউরে বিয়াত লয়ে যাওন যায়? আচ্ছা তুই বাইত থাক, আমি আর আম্মা বিয়া খাই আইতাছি।